আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ভিডিওটা অন করার মূলত কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা শুনতেছেন সেটার, মানে আমার সকালটা এত সুন্দর পাখির এই যে ডাক ডাকাতে ঘুম ভাঙে, যেটা আসলে বলার মতো না। আর ঘুম ভাঙে বলতে যেহেতু এখন সেহরি খাওয়া দাওয়া হয়েছে, নামাজ কালাম হয়েছে, এখন মোটামুটি বাজে 5টার বেশি বেজে গেছে, মানে সকাল হবে আর কি। বাইরে আকাশ এখন মানে বাইরে পরিষ্কার হয়নি, কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর পিছনে এই যে আমি ক্যামেরা অন করছি, এখন পাখির ডাকটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এতক্ষণ এত সুন্দর আমি নামাজ পড়তেছি আর পাখির ডাকটা এত পরিমাণে কিচিরমিচির কিচিরমিচির একটা আওয়াজ, তা আসলে বলার মতো না। এই সকালবেলা সারাদিন পাখির ডাকের একরকম একটা সৌন্দর্য, আর এই ভোরবেলা মানে এই সৌন্দর্যটা আসলে অন্যরকম।
না।
না, এটা কি কি করতেছো মা?
ঝাল, রসুন, পেঁয়াজ বাটতেছি।
কি রান্না করবা এ দিয়ে?
বুটের ডাল, ডাল দিয়ে সজনে দিয়ে ডিম দিয়ে রান্না করি।
ও, আজকে রান্নার দায়িত্ব মারে দিয়ে দিছি। মা হচ্ছে মানে মার হাতের বুটের ডাল রান্না খাইতে আমার সেরকম মজা লাগে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় আমি রান্না করলে সেই মজাটা লাগে না। তো যার জন্য আজকে মা রান্না করবে। এর ভিতরে তানহার আব্বু সজনের খাড়া নিয়ে আসছে, তো সজনের খাড়া দেখে আরো মার মাথায় বুদ্ধি আসলো, তাহলে সজনের খাড়া দিয়ে ওই বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করবে। আর আমার মা কিন্তু পিওর একদম যশোরের মনিরামপুরের লোক, তার ভাষা, তার রান্না বান্না সব একদম আমাদের মনিরামপুরের এলাকার।
এইটুকুন থাকবে।
দেখো তুমি কতখানি দেবে। মা মাটির ঢাকনায় যে মশলা করছিল, আমি মারে অবশ্য বললাম যে রসুনটা আমি ব্লেন্ডার করে দিই, কিন্তু মা মাটির ঢাকনায় করবে, কারণ মাদের অভ্যাস মাটির ঢাকনায় করে খাওয়া। তো সে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে দিল, দিয়ে এখন মনে হয় এটা তেলের ভিতরে ভাজবা, তাই না মা? আসলে মায়েদের হাতে রান্নার স্বাদই আলাদা সবসময়। কি দিলা? মায়ের ভিতরে মাটির ঢাকনাটাতে যে মশলা ছিল সেই মশলাটাই আর কি ধুয়ে দিয়ে দিল একবারে।
এখন গেল লবণ। ওর ইয়ের ভিতরে কিন্তু লবণ ছিল না, বুটের ডালের মধ্যে। ওই পানি কি ফেলে দিছ?
না, অল্প দিন।
আচ্ছা, অল্পই তো। আমি আগে দেখতাম হচ্ছে বুটের ডাল দিয়ে নারকেলের দুধ দিয়ে সজনা দিয়ে ডিম দিয়ে রান্না করতো, কিন্তু আসলে এখন নারকেলের দুধটা সবসময় পাওয়াই যায় না, আর নারকেল এত এক্সপেন্সিভ, ও যে টাকা দিয়ে নারকেল কিনবে না সেই টাকা দিয়ে আমার প্রায় এক হালি, এক হালি না 2-3 হালি ডিম হয়ে যাবে। আর তার উপরে কথা হচ্ছে রোজা থেকে সবসময় নারকেলের জিনিস খাইলেও হজমের প্রবলেম হয়। মা দিয়ে দিলে এর ভেতরে হলুদ। আসলে মারা হচ্ছে মরিচের গুঁড়াটা খুবই কম খায়, কাঁচামরিচের তরকারি বেশি খায়। আমিও চেষ্টা করি সবজির ভিতরে সবসময় কাঁচামরিচ দিয়েই করার। এখন মা দিয়ে দিল হচ্ছে সেদ্ধ করে রাখা বুটের ডাল। আগে একদিন কিন্তু আমি এই রান্নাটা মাকে দিয়ে করাতে চাইছিলাম, কিন্তু সেই ডালটা আমি সেদ্ধ করার কারণে ডালটা একদম মানে ঘেউ গেলে গেছিলো, যার জন্য সেই ডালটা সেরকম স্বাদ হয়নি দেখে আজকে মাকে বললাম যে সেদ্ধ টেদ্ধ সব কিছু তুমি করবা, আমি জাস্ট দেখবো। হালকা মরিচের গুঁড়া দিল এবার। দারুণ একটা কালার আসছে কিন্তু। ওমা, এর ভিতরে ই দিবা না দারচিনি, এলাচ এগুলা কেন?
না,
এটা ভালো ফ্লেভার আসতো না নাকি?
আমি তো সব দিই না, আমি তোমরা দিচ্ছ
না না, সমস্যা নেই, তুমি যেভাবে রান্না করো সেভাবেই করো।
দাও, ইলাচের ফল দিচ্ছ দেও।
না, তুমি দিলে দাও, সমস্যা নেই, কিন্তু আমি বলতেছি তার জন্য দিতে হবে তা না।
সে ডালচিনি কই?
আমি বুটের ডাল একটু দারচিনি দেই তাই আর কি বললাম তোমার কাছে।
কই সে ডাল?
ওই যে ওইটার মধ্যে আছে,
ডালটাও দেখি আছে।
সেদ্ধ হয়ে গেছে বেশ, সেই জন্য। এলাচ, এবার যাবে হচ্ছে ডাল চিনি, মানে দারচিনি, মারা বলে ডাল চিনি। সারাদিন তো আমার রুহি মার কথা ভাঙাই যে মা বেগুন রে বাগুন বলে, তারপরে আর কি যেন সজনে রে সাইজনে কয়, এই নিয়ে নানি নাতির মধ্যে ঝগড়া বাঁধতেই থাকে। সজনে কখন দিবা?
পানি দিয়ে উঠে দিয়ে যাচ্ছে।
আর এখনো তো জিরা গুঁড়ো দেওনি, তাই না?
দিয়ে দিল হচ্ছে পানি, ঝোলের পানি এটা। এই সবগুলো সজনের খাড়া দিল, তাই না? এক আটি ঝোলের পানি বলক আসার পরে মা হচ্ছে সজনের কাঁড়াগুলো দিয়ে দিল। আর কালারটা মাশাআল্লাহ কি সুন্দর আসছে দেখতে। আমি বুটের ডাল রান্না করলে <laughs> লাল হয়ে যায় দেখতে। এটা হচ্ছে একদম মন থেকে আমার ইয়ে দিলাম, আমার রান্নার রিভিউ দিলাম। যাক, এরপর থেকে মার রেসিপি ফলো করবো ইনশাল্লাহ। আর এখন মা দিয়ে দিচ্ছে যে জিরা। মাকে আমি কোনো সময় দেখি না মশলা কষানোর সময় জিরা দিতে। জিরা সব সময় দেয় প্রায় হওয়া হওয়ার কাছাকাছি আসলে তখন। এটা অবশ্য মায়েদের একটা ট্রিক্স হয়তোবা। এখন তো ঢেকে দিবা, তাই না?
হুম।
তারপরে ঝোল গাঢ় গাঢ় হয়ে আসলে নামাই নেবে। এদিকে মা আমাকে ডিম ভাজার দায়িত্ব দিছে, কারণ মা নামাজ পড়তে চলে গেছে ওদিকে ঝোলের পানি দিয়ে, তাই আমি ডিমটা ভেজে নিচ্ছি। এমনিতেই আজকে অনেক রেস্ট পাইছি রান্নার হাত থেকে। যেহেতু ডিম ভাজার আর হচ্ছে ডিম দেওয়ার দায়িত্ব আমার পড়ছে, তো আমি দিয়ে দিচ্ছি এখন। ও বাবা, ডিম ভাজি রান্না খেতে কিন্তু ভালোই লাগে। ছোটবেলায় মা এভাবে ডিম ভাজি করে রাখতো, আর আমি এসে এসে চুরি করে করে সাইড দিয়ে একটু একটু করে কাটে খেয়ে যেতাম। মানে ইঁদুরটা যেভাবে একটু একটু করে কুড়ায়, আমি ওরকম নারকেল ডিম কুড়াই খেতাম আর কি। হ্যাঁ, সেই দিন কি আর ফিরে আসবে? কারোরই আসবে না। সবই একটা টাইমে স্মৃতি হয়ে যায়। আজকের দিনটাও হয়তো বা একটা সময় স্মৃতি হয়ে যাবে, যখন আমি থাকবো না বা আমার মা থাকবে না। এটাই জীবনের বাস্তবতা।